তোমার দরবারে সব পাগলের মেলা, হেই, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। আরে বছর শেষে চৈত্র মাসে, হ্যাঁ, যখন বাবার ওরস আসে, বছর শেষে চৈত্র মাসে যখন বাবার ওরস আসে, কত রঙে রঙের পাগল দিয়া মিলাইছে মেলা, রঙে রঙের পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। এই লাল নিশান উড়াইয়া দে, আমারে সারিয়া দে, আবুল সরকারের কাছে যাব কেমনে? হেই, লাল নিশান উড়াইয়া দে, আমারে সারিয়া দে, আবুল সরকারের কাছে যাব কেমনে? আমার বাবাই কত জাদু জানে, হ্যাঁ, গেলে বাবার দরবারেতে আমার বাবা কত জাদু জানে, গেলে বাবার দরবারেতে কত নারী পুরুষ দেখা যায় বাবার দরবারে, নারী পুরুষ দেখা যায় বাবার দরবারে। খরমপুরে যাব আমি আবুল বাবার দরবারে, খরমপুরে যাব আমি আবুল বাবার দরবারে। লাল নিশান উড়াইয়া দে, আমারে সারিয়া দে, খরমপুরে যাব আমি আবুলের দরবারে, খরমপুরে যাব আমি আবুল বাবার দরবারে। এই আমার আবুল বাবাই জাদু জানে, আমার আবুল বাবাই জাদু জানে।
সুন্দর গানের সাউন্ড শোনা গেছে,
আরে সেই আগুনে ডুবলে পরে, সেই আগুনে ডুবলে পরে বুঝবা বাবার মজা কি যে।
গান করতেছিল কাছে যে একটু শুনি ডাক দি। এ ভাই, ভাই,
আমার আবুল বাবাই জাদু জানে, আমার আবুল বাবাই জাদু জানে।
ভাই পাগল হলেন নাকি? ডাক পাড়তেছি কোন থেকে? ভাই এখানে নতুন আইছেন নাকি?
কি ভাই?
এর আগে তো দেখিনি।
আমি ভাই আবুল সরকারের ওনার একজন ভক্ত, ওনার শিষ্য আমি। আমি আবুল সরকারের ওনার নামে একটু গান গাইতেছিলাম, আমার পীর সাহেব, আমার বাবা, ওনার নামে গান গাইতেছিলাম। আমি এক বাউল আর কি, আমার শিষ্য উনি। আপনার কারা ভাই?
কই থেকে আইছেন আপনি? আমরা তো এই এলাকার বাসিন্দা।
ও তাহলে বসেন, গান শুনেন, আমার আবুল বাবার সরকারের নামে গান শুনেন। বসেন বসেন, আপনার বসেন।
এটা কোন আবুল?
বসেন, কই বসেন?
এই
মহারাজ যে আবুল সরকার, বাউল আবুল সরকার শিল্পী,
ওই যে আল্লাহর নিয়ে যে কটূক্তি করছিল সেই বাউল?
তো আল্লাহ না কটূক্তি করে নাই তো, সে তো ওই যে কইছে যে আল্লাহর কথা আর কি, মানে ঠিক নেই এইভাবে কইছে আর কি।
তা আমরা তো বাংলাদেশে যত সামাজিক ওই মিডিয়া যে আছে, তারপরে দেশের যে বড় বড় মিডিয়া, তারা তো সবাই তো বললো যে আল্লাহ নিয়ে কটূক্তি করছে বাউল আবুল সরকার, তারা তো গ্রেপ্তারও করছে।
সে তো একদম মারফতি কথা বলে।
আসলে আমার আবুল সরকার উনারে গ্রেপ্তার করছে ঠিক আছে, কিন্তু উনার দেহটা রয়েছে জেলখানায়, কিন্তু উনি কিন্তু জেলখানায় নাই, এটা আপনারা জানেন?
কোন জায়গায় আছে?
কোন জায়গায় আছে তাহলে?
উনি কিন্তু জেলখানায় নাই, উনি কিন্তু উনার আস্তানাতে আছে। আবুল সরকার উনার আস্তানাতে আছে আমার পীর সাহেব। উনি কিন্তু উনার দেহটা পড়ে রয়েছে জেলখানায়, কিন্তু ওনার যে মানুষের পুলিশ যে ধরে নিয়ে গেছে জেলখানায়, ওনার দেহটা রয়েছে জেলখানায়, কিন্তু ওনার মানে ইটা যে আত্মাটা, এটা কিন্তু আছে আস্তানাতে, উনি কিন্তু জেলখানায় নাই। কিন্তু আমরা সবাই জানি ওনার জেলখানা দেয়নি, কিন্তু উনি জেলখানায় নাই, উনি আছে ওনার আস্তানাতে আছে, বুঝছেন? আমার বাবার যে কেরামতি, আপনার শুনলে পাগল হয়ে যাবেন গা, আপনার আসছে আমার মতো পাগল হয়ে যাবেন গা, আমার বাবার পিছে দৌড়াইবেন আমার বাবার কেরামতি শুনলে।
আচ্ছা একটু শোনান যে কি কেরামতি।
আমার বাবা এমন ফু মাইরা দেয়, যেই ফুয়ের কারণে তার মুরিদরা ভক্তবৃন্দরা পাগল হয়ে যায় বাবার প্রতি, বাবার ফুতের।
আচ্ছা দেই বাবা কি ফু দেয় দেই, আপনি একটু আমাকে দেন।
এবং আমার বাবার এমন এমন কেরামতি গুলো আছে, আমার বাবাই বছরে একবার গোসল করে, এবং সেই বছরে একবার গোসল করে, এই গোসলের যে পানি, এই পানি দিয়ে আবার ভক্তবিন্দু করে গোসল করায়, বুঝছেন? এই পানি দিয়ে ভক্তবিন্দু করে গোসল করাইলে ভক্তবিন্দু এমন একটা যে প্রশান্তি আসে দিলের মধ্যে, যে গোসল করে নাই সে এটা বুঝবো না, বুঝছেন? আমার বাবা সেই কেরামতি। আর আমার বাবা এমন এমন জিনিস জানে, এই আপনাকে মোল্লা রাজা আছে না, হ্যাঁ মোল্লারা,
হুম
হুম হুম হুম।
বড় মোল্লারা যে আমার বাবার বিরুদ্ধে কয়, হ্যাঁ এই মোল্লারাও যে ওহাবি না কি কয়, হ্যাঁ এরাও কিন্তু এইসব জানে না আমার বাবার ভিতরে যেই জাদু এলেম কালাম আছে, বুঝছেন?
হুম।
এমন ফু মাইরা দেয় আমার বাবা, এটি কিন্তু কেউ জানে না। আমার বাবা কিন্তু মারেফতের একেবারে শীর্ষ অধিকারী আমার বাবাই, বুঝছেন? ফু মাইরা দেয় আমার বাবা আবুল সরকার, ওনার পিস মুরিদ করে একে ফু মাইরা দেয়, এমন হু মাইরা দেয় আপনার কাছে গেলে আপনি বুঝলেন না, বুঝছেন? আমার বাবা আবুল সরকার এত কেরামতি জানে, তার কেরামতির কাছে আপনাকে মোল্লারা কিছুই না।
আর কি কি জানে আপনার আবুল সরকার?
এই যেমন মনে করলেন আপনার পাশে একটা ফুরা হইছে, উনি এমন হু মাইরা দিব, সেই ফুরাটা দেখবেন এই যারা এর বিরুদ্ধে কথা হ্যাগো পাশায় যাবো গা, মানে আপনার তে ভালো হয়ে যাবো গা, তখন আপনি হ্যাঁ মুড়ি দিতে বাধ্য হইবেন।
অবশ্যই।
এমন আরো অনেক কিছু আমার বাবাই জানে, বুঝছেন? আমার বাবাই দেখছি সে গান গাইতে গাইতে একেবারে পানির মধ্যে হাইটে গেছে, এবং তার তো একটা কাপড় দেখছিলেন পরানো, এই কাপড়টাও খুলে গেছে গা। সে মানে একেবারে ওই যে কয় না ল্যাংটা বাবার দরবারে, এ আমার বাবার ল্যাংটা বাবাও ধরা যায়, বুঝছেন? এই বাউল আবুল সরকারে সে পানির উপরে গান গাইতে গাইতে গেছে, বুঝছেন? ওই যে আমি একটু গান করলাম না, লাল নিশান উড়াইয়া দে আমারে সারিয়া দে, আবুল বাবার কাছে যাব আমি কেমনে? এই আবুল বাবা, সে আবুল বাবা, তার এমন এমন কেরামতি আছে, সে গান গাইতে গাইতে এক গাছের মাথায় উঠা জায়গা ফাল দিয়া, এক গাছে তার কাছে জায়গা, এবং এই নদী একবারে আইডিয়াটা পার হয়ে জায়গা, আপনারা বুঝতেই পারবেন না। এমন হলো অবস্থা আমার আবুল বাবার, বুঝছেন? আপনাকে মোল্লারা এক কিছুই বুঝবে না।
আচ্ছা, বাউল আবুল সরকারি এত বোঝে, তা আল্লাহর নিয়ে কটূক্তি করলো কি জন্যে?
আরে আল্লাহ না কটূক্তি করে নাই তো, আল্লাহ না কইছে ওই যে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিনশাইন নাস, মানে এনে নাচতে কইছে। এনে আল্লাহ কি কইছে? এনে আল্লাহ যে আমাকে বাউল শিল্পী এনে নাচতে কইছে, এই নাচের কথাটা হে কইছে, তাই না? আপনারা বুঝেন না সাধারণ জ্ঞানে যে এনে কুল আউযু নাচ, এই নাচতে কইছে এনে।
তা আমগর হুজুর তো আমগর যে শিখায়, আমগর হুজুর তো এইভাবে শেখায় না।
আরে শুনেন, হুজুরা তো একটু বেশি বুঝে, আমি কই আপনাকে হুজুরা হলো বেশি বুঝে, বুঝছেন? হেরা তো কি কমু, শরীয়তের মোল্লারা তো এই কাঠ মোল্লারা, এরা তেতুল হুজুর কি, এরা কাঠ মোল্লা, এরা মারেফত বুঝে না। এরা হইলো আপনার মানে ওই যে দাড়ি টুপি রাখছে তো তাই মনে করে এরা একেবারে জান্নাতি হয়ে গেছে গা। এরা জাকাত ফাতরা খায়া খায়া এরা মানে এমন হইছে, বুঝছেন? এরা এটি বুঝে না। এনে আল্লাহ কইছে কুলাজন নাচ, মালিকিন নাচ, ইলাহিন নাচ, মানে কি নাচতে কইছে এনে। আমরা বাউল সরকার, আমরা নাচ গান যদি ভালো বুঝি তো এর লেগে আমরা এই যে নাচার এই জিনিসটা বুঝি ভালো। এই নাচার কথা কইছে, এই কথাটি সেইটু কইছে দেখে যে আপনাকে ওই যে শরীয়তের মোল্লারা আছে না, হ্যাঁ, এই মোল্লারা আর কি মানে আর পিছে লাগছে আর কি। আল্লাহ কোরআনের মধ্যে নাচতে কইছে যেমন, আরে শুনেন না
ফাইজলামি মারাও, আল্লাহ নিয়ে কুযুক্তি করো না, ফাইজলামি মারাও।
আমার কথাটাকে শুনবেন। এনে আল্লাহ কইছে কুলাবেন নাচ, মালিকি নাচ, ইলাহি নাচ, এনে কি বুঝেন? এনে আল্লাহ নাচতে কইছে
একবারে দাঁড়ামত করলে না কামু, কোরআন নিয়ে কি কটূক্তি করছে?
কি? আপনি আমার দাঁড়ার মধ্যে লাগাবেন, মানে আমার আবুল সরকার নিয়ে আপনি এইভাবে কইতাছেন, হে কটূক্তি করছে। হ্যাঁ দাঁড়ান বাবা, সাহস কত বড়, আমার আবুল সরকার নিয়ে কত বড় কথা বলে।
কি হলো রে?
হ্যাঁ, ও আমার পাওয়ার সম্পর্কে জানে, আমার বাবার পাওয়ার সম্পর্কে জানে।
ও বাবা মনে হয় আমগরে কিছু জানে।
হ্যাঁ,
বাবা আমগর ভুল হয়ে গেছে, আমগর ভুল হয়ে গেছে গা।
ভুল পরে আগে ওরে মাপ চাইতে বলো, আমার আবুল সরকার নামে এত বড় কথা বলছে।
বাবা আমগর মুরিদ বানিয়ে নেন, আমগর মুরিদ বানিয়ে নেন, মুরিদ বানিয়ে নেন।
হ্যাঁ,
আগে না, আগে না, আগে না, মুড়ে পরে হ, পরে হ, আগে হুজুরের কাছে
আগে আগে
ও আমার আবুল সরকার নামে এত বড় কথা বলে।
শুনি। আচ্ছা হুজুর আপনি থাকেন, আমরা আসতেছি, আমরা হুজুরকে ডাক দেন।
আচ্ছা তাহলে আমগর হুজুরে কানমো আর আপনি থাকবেন, আপনাদের দুজনকে এক জায়গায় মুখোমুখি করে
আর থাকেন আপনি এখানে থাকেন।
লয়াও গা কারো লইবা দেখবো না আমি, যাও
একটা কাজ করবো। আচ্ছা বাহাস
আচ্ছা
ওই শরীয়তের মোল্লা করে লইবা, ওই ওহাবি করে আমি আজকে দেখালমু, যাও আমি আজকে দেখালমু।
করবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার সাথে দেখা হবো নি।
আপনি এই জায়গায় থাকেন, এই জায়গায় থেকে আপনার নিয়ে যাব।
আমি এনে আছি, তোমারও ভালো তো দেখতাছি আমি, তুমি যদি ভালো হয়ে যাও তো ভালো, না হলে দেখো ভালো, তোমার দেখতাছি আমি।
আচ্ছা থাকেন।
মোল্লার আজকে আহুক, মোল্লা করে আজকে দেখা নিমু আমি। ওরা সাহস কত বড়, ওরা আমার বাবারে নিয়ে কইতে কইতে আমারই নাই আমার কাহিনী শুরু করছে। হ্যাঁ, আসুক শরীয়তের মোল্লারা, ওরা আজকে দেখামু।
কি হয়েছে? ডাকাডাকি করলে কি সমস্যা কি?
ওই যে এক ই আইছে, বাবার একজন ভক্ত আইছে, ওই
কে রে?
আমার
যে আল্লাহ নিয়ে
হ্যাঁ, কোন বাবা?
মুর্শিদ কেন
কটূক্তি করছিল না?
ওই যে
বোঝে
হ্যাঁ হ্যাঁ,
আবুল সরকার।
না,
বাউল পাগলা,
ওর ভক্ত,
আমার
বাউল পাগলা।
হ্যাঁ হ্যাঁ, ওর ভক্ত আইছে।
দয়াল কেন বোঝে না,
তো আপনার সাথে নাকি বহস করবো আর কি।
কি বিষয়ে তোমাদেরকে ওরা কি বলছে?
এই যে বলছে যে তার বাবা নাকি অনেক
আমি যে তাহার দেওয়ানা,
তার অনেক গুণ বললো যে এগুলা এগুলা গুণ আছে।
গুণ আছে, সে যা
মুর্শিদ কেন
এগুলো তোমাদেরকে বলছে?
হ্যাঁ, এগুলা বলছে
বলছে সকল সঠিক,
বোঝে না।
আমাদের।
তার কথা নাকি সঠিক, সে
আজকে
একটু ইয়া
আর কি বললো এটা।
বাবার নামে কটূক্তি, হ্যাঁ
কো ডাক দাও, কো পাগলা কো,
বাবা নিয়ে এত কথা,
ওই যে জায়গায় আছে, তা আপনি ওই জায়গায় বসেন।
ডাক দাও, চুলের মুঠি ধরে নিয়ে এসো, যাও।
শরীয়তের মোল্লা করে আজকে দেখামু।
আচ্ছা ওই জায়গায় আপনি বসেন।
নিয়ে আসতেছে, আপনি ওই জায়গায় বসেন।
হ্যাঁ, আর নিয়ে এসো ভালো করে।
এই আমার মুর্শিদ কেন বোঝে না আমার।
ওই যে আমগোর হুজুর আইছে, চলেন।
হ্যাঁ কি হইছে?
আমগোর হুজুর আইছে আপনার সাথে,
কোন হুজুর আইছে? দাঁড়াও আগে, কোন হুজুর আইছে?
ওই আমাদের ইমাম সাহেব আইছে,
আমাদের হুজুর।
তো তখন তুমি আমার লগে বেয়াদবি করলা না আমার বাবার সামনে? হ্যাঁ তোমার খবর আছে। কেন আইছে?
আচ্ছা খবর দেওয়ার করে লাগে নন।
ওই আমাদের ইমাম সাহেব আইছে।
ওই শরীয়তের মোল্লা আইছে।
হ্যাঁ চলেন চলেন,
কই কই কই?
আইসে আইসে ওই
ওই যে চলেন।
ওই ওখানে
জায়গায় আইসেন আপনি।
আমার এনে নিয়ে সরে।
না না না, ওই জায়গায় চলেন,
না, এখানে তো ওই জায়গায় বসার জায়গা আছে, চলে।
বাবা বাবা তোমার সাহায্য চাই, আমি কিন্তু ওহাবি গুলো বইতাছি বাবা, আমি কিন্তু কিছুই জানি না বাবা, তুমি আমার সাহায্য করো বাবা। কই?
ওই যে ওখানে, ওই যে আমাদের
ওই যে আমাদের ওই জায়গায় বসেন।
না ওই জায়গায় যাবো না আমি, আমার
না না, আপনি ওই জায়গায় বসেন।
ওই জায়গায় যাম না আমি, এদিকে এরে ডাক দাও, আমি এদিক বহি। ওদিক যাম না,
আপনি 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 ওই জায়গায় বসেন।
ওদিক বমু না।
হ্যাঁ, ওই জায়গায় বসেন।
কই কই তোমার পাগল কই?
শরীয়তের মোল্লার কাছে তো যাইতে মন চায় না, আমি ওদিক ওদিক যাই,
কেন যাইতে মন চায় না? না না, আপনি ওইদিক না, আপনি এই জায়গায় বসেন।
কি কি বাবা আইসেন দেখি।
আসবো না
পোলাপান পাইছেন আর খুব একেবারে মানে কেরামতি দেখাইছেন না, দেখি কি কি শিখতে পারেন।
বাবা। বাবা তোমার সাহায্য চাই বাবা,
এদিকে বসেন, এদিকে বসেন,
এই জায়গায় বসেন, এই জায়গায়
এই এই সাইডে এসো।
বাবা
এই সাইডে বসেন।
বসেন আপনি।
তোমার সাহায্য চাই বাবা।
ওখানে বয়, ওখানে বয়, পলাইতে যেন না পারে। তুমি ওখানে বসো।
আমি এই সাইডে।